ও তোরা বাঁধরে বাঁধন শক্ত করে ঘর, ঘরের খুঁটি আটোরে সেটে মাটির ভিতর। ধুলা উড়িয়ে এলো রে এলো কালবৈশাখী ঝড়। ঘরখানা তোর মাটির বেড়া, ভিতরে কাঁচা বাঁশ, ওপর ছাউনি ছনের দিছ কাটছে বারো মাস। বেখেয়ালি দিন কাটল রে, এখন সামাল কর। ধুলা উড়িয়ে এলো রে এলো কালবৈশাখী ঝড়। নিত্য বছর ভাবছিস রে তুই নতুন করবি বেড়া, বাঁধনখানি শক্ত করে করবি সবার সেরা। চতুর খান্নাস ভুলায় রেখে করল রে কি তর। ধুলা উড়িয়ে এলো রে এলো কালবৈশাখী ঝড়। সুখ বসন্ত কাইট্টা গেছে, আইলো বৈশাখ মাস। বেখেয়ালি রইলি বছর তোর ঘুনে খাইল বাস। এখন তো আর সময় নাই রে, লাগছে অনেক ডর। ধুলা উড়িয়ে এলো রে এলো কালবৈশাখী ঝড়। বাঁশের খুঁটি মাটির বেড়া, ওপরে ছনের ছানি, কাঁচা জিনিস দিয়া গড়া সাধের গৃহখানি। ভেঙে পড়লে ধরবে পচন, তুই হইবি রে পর। ধুলা উড়িয়ে এলো রে এলো কালবৈশাখী ঝড়।